কী গো, আজকে একটু ঝাল ঝাল টস করা কিছু করে দেবে? ওইটা দিয়ে খাবো।
কি ওটা? ওটা বলতে?
ও তুমি বেকার খামোখা রাগ করছো, আমি ওইটা ওটা বলিনি, আমি বলছি কোল্ড ড্রিঙ্কসের কথা।
আচ্ছা ঠিক আছে, চলো আজকে একটু টস করা dry chilli chicken বানাই।
ঠিক আছে, তাড়াতাড়ি বানাও তাহলে।
এখানে আমি এক কিলো উইথ বোন চিকেন নিয়েছি। এর মধ্যে এবার আমি ম্যারিনেট করে নেব। তার জন্য দু চামচ ভিনিগার, দু চামচ সয়া সস আর দু চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আর কালার আনার জন্য দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার এক চামচ, আর দেব কালো গোলমরিচের গুঁড়ো এক চামচ। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মাখিয়ে নেব। উপকরণগুলো সমস্ত কিছু ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি আধ ঘন্টা ম্যারিনেটে রেখে দেব। আধ ঘন্টা ম্যারিনেট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দেব দু চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ ময়দা, আর দেব একটা ডিম। উপকরণগুলো খুব ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নেব। সব কিছু মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার চিকেনগুলো ভেজে নেব। কড়ার মধ্যে অনেকটা পরিমাণ তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরমও হয়ে গেছে। এবার ম্যারিনেট করা চিকেনগুলো একটা একটা করে এই তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে চিকেনগুলো উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। এইভাবেই বাকি চিকেনগুলো আমি ভেজে নেব। সমস্ত চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই চিকেন ভাজার তেল থেকে কিছুটা তেল তুলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কার কিমা। একটু লাল লাল করে ভেজে নেব। আদা রসুনের কিমাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দু চামচ লাল লঙ্কার পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। সব কিছু আবারও ভালো করে ভেজে নেব। সব কিছু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম। ক্যাপসিকাম আর পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ আর ক্যাপসিকাম হালকা করে ভেজে নিয়েছি। বেশি ভাজবো না, বেশি ভাজলে নরম হয়ে যাবে, তাহলে dry chilli chicken খেতে ভালো লাগবে না। এবার এর মধ্যে কিছু সস দেব। তার মধ্যে দিয়ে দেব দু চামচ টমেটো সস আর দু চামচ রেড চিলি সস, আর দেব ডার্ক সয়া সস দু চামচ, আর দেব ভিনিগার এক চামচ। এবার সমস্ত উপকরণগুলো আবারও একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা এখানে একটু কমই দিলাম, কারণ সয়া সসে নুন থাকে। আর দিয়ে দেব মরিচের গুঁড়ো এক চামচ। আর দিয়ে দেব হাফ চামচ আজিনোমোটো। আমি আজিনোমোটো রেস্টুরেন্টে স্বাদ আনার জন্য দিয়েছি, আপনারা চাইলে আজিনামোটোটা স্কিপ করতে পারেন। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। সবার শেষে দিয়ে দেব এক চামচ কর্নস্টার্চ আমি গুলে নিয়েছিলাম। কর্নস্টার্চটা দেওয়ার পর কত সুন্দর একটা গ্রেভিটা হয়েছে দেখুন, থিকনেসটা খুব মোটা হয়ে গেছে। এবার সমস্ত চিকেন ভাজাগুলো দিয়ে দেব। এবার সমস্ত উপকরণগুলো দু মিনিট টস করে নেব। টস করা হয়ে গেছে। এবার সবার শেষে দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা স্প্রিং অনিয়ন। খুব ভালো করে মিশিয়ে নেব। আমার রেডি হয়ে গেছে dry chilli chicken. এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে সার্ভ করে নেব। সার্ভ করে নিয়েছি dry chilli chicken. দেখুন বন্ধুরা, দারুণ দেখতে লাগছে। আপনারাও ঘরে বসে যদি রেস্টুরেন্টের স্বাদ পেতে চান তাহলে এইভাবে বানিয়ে ফেলুন dry chilli chicken আর সার্ভ করুন রাইস, চাউমিন যে কোনো কিছুর সাথে। দেখবেন সবার খুবই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক, শেয়ার, কমেন্ট করবেন।